কিভাবে শুদ্ধ করা লাগে, আমি কিন্তু ওই রাস্তার থেকে আজ এখানে এসেছি। অতএব আমি 26 তারিখে বলেছি, আজও বলছি, কিন্তু এটা কোনো দুর্বলতা নয়, কারণ আপনাদের অবদানকে আমরা সম্মান করি। তার মানে এই নয় যে আপনারা যা খুশি করে যাবেন আর তা আমরা মেনে নেব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কি বলেছে? বিএনপির যত বড় পর্যায়ের নেতা কর্মী আপনি হন না কেন, যত ত্যাগী থাক না কেন, আমরা শ্রদ্ধা করি, কিন্তু আপনার কারণে যদি দল ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু আপনাকে বহন করা, আপনার বহন করা এবং দলকে আপনাকে টেনে নেওয়া সম্ভব হবে না। আমরা অ্যাকশনে যেতে বাধ্য। সেই কথার প্রতিধ্বনি হিসাবে আমি জাকারিয়া পিন্টু এখানে আবারও শেষবারের মতো বলতে চাই, আপনারা যদি সংযত না হন আপনাদেরকে কিন্তু আর আমাদের বহন করা সম্ভব নয়। আমরা কিন্তু অলরেডি আইন শৃঙ্খলা বাহিনী সর্বপর্যায়ে আলোচনা করেছি। দলের যে আমাদের হাইকমান্ডের যে নির্দেশ এসেছে সেই নির্দেশ অনুপাতে তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে। আমরাও সেই তালিকা নিয়ে সেই সমস্ত ডকুমেন্টস গুলো নিয়ে অলরেডি কিন্তু ঘোষণা দিয়ে এসেছি, জমাও দিয়ে এসেছি। অতএব সাবধান, মৌখিক অর্ডারটাই এখন শুধু বাকি। এতটুক পর্যন্ত সুযোগ দিচ্ছি, যদি আপনারা এটাকে সংশোধন করেন আপনারা হয়তো পার পাবেন, অন্যথায় কিন্তু এর পরিণাম খুব ভয়াবহ। যাই হোক, আপনাদের ত্যাগকে মূল্যায়ন করি দেখেই বারবার এত ধৈর্য ধরছি, কিন্তু এটা কিন্তু দুর্বলতা নয়। আজকে যারা সত্যি এই আমার রিক্সাওয়ালা ভাইরা এই শ্রমিক সংগঠন থেকে দীর্ঘদিন বঞ্চিত ছিলেন, আজকে আপনাদের কাঙ্ক্ষিত সেই সময় এসেছে। আমাদের পক্ষ থেকে আমাদের যতটুকু যোগ্যতা ততটুকু যোগ্যতার ভিত্তিতেই আমরা আপনাদের মূল্যায়ন করার চেষ্টা করলাম। যদি ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, হয়তো একবারেই সবকিছু সম্ভব না। আগামীতে সেই ভুল ত্রুটিগুলো শুধরাই নিয়ে আরো সুন্দরভাবে যেন আপনাদের জন্য করে যেতে পারি, এই আশীর্বাদ এবং দোয়া করবেন। পরিশেষে একটি কথাই বলবো, আপনাদের কাছেও আমার একটি দাবি, আপনারা যারা আমার রিক্সা শ্রমিক ভাইয়েরা, আপনারা আপনাদের প্যাসেঞ্জার গুলোকে আপনারা সম্মানিত করবেন, আপনারা সম্মান জানাবেন এবং যেসব প্যাসেঞ্জার আমার রিক্সাওয়ালা ভাইদের রিক্সায় উঠবেন, আপনাদেরও মায়া, আপনাদেরও সেই মহব্বত দিয়ে আমার রিক্সা শ্রমিক ভাইদেরকে আপনারা সম্মান করবেন, কারণ তাদেরও অধিকার আছে আপনাদের কাছ থেকে সম্মান পাওনার। এবং আজকের এই নেতৃত্ব কে অনুরোধ করব, শুধু আমরাই না, ঈশ্বরদীর বিএনপি যারা বিগত, বর্তমান, আগামীতে যারা নেতৃত্ব পর্যায়ে ছিল, আছে, আসবে, আপনারা সবাইকে সম্মান এবং শ্রদ্ধা জানাবেন, এটা আমার বিশেষ অনুরোধ। কেননা আমরা একটা নতুন ধারা সৃষ্টি করতে চাই, যে ধারার মধ্যে থাকবে সততা, যোগ্যতা, ভদ্রতা, সম্মান, শ্রদ্ধা, স্নেহ। অতএব আপনারা এইগুলো ফলো করবেন এবং আপনারা বিগত সময় যারা কমিটির যে স্বেচ্ছাচারিতা করেছে, নিশ্চয়ই আপনারা এমন পথে যাবেন না, এটা আমার বিশেষ অনুরোধ এবং নির্দেশ। আপনাদের আচার আচরণে, আপনাদের কর্মের মধ্যে দিয়ে আপনারা কিন্তু আগামীতে মানুষের কাছে জীবিত থাকবেন। বিধায় আপনারা আজকে থেকে যেটা শুরু করবেন, আপনাদের কিন্তু আগামী পর্যন্ত টেনে নিয়ে যাবে। অতএব সেই চিন্তা ভাবনা করে আপনাদের সমিতির কল্যাণে, আপনাদের সহ ভাই যারা সহযোদ্ধা রিক্সা শ্রমিক, তাদের কল্যাণে যেন আপনাদের অবদান থাকে।